আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে শেয়ার করছি এই ডিজাইনিং একটা ফ্রক। এখানে প্রথমে কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি, চওড়ায় নিয়েছি 14 ইঞ্চি এবং লম্বায় নিয়েছি 18 ইঞ্চি। এটা হচ্ছে গিয়ে টপ পার্ট। তো সর্বপ্রথমে এখানে আমার যে নর্মাল যে কামিজ আছে সেই কামিজের মাপ দিয়ে আমি এখানে করছি এবং এইভাবে করার কারণ হচ্ছে যারা নতুন আছেন তারা ডিজাইন নিজে ড্রেস নিজে তৈরি করতে চাইছেন, মেজারমেন্ট নিতে পারেন না, তাদের জন্য এভাবে করছি যাতে করে আপনাদের বাসায় যে ড্রেস আছে সেই ড্রেসের মাপ অনুযায়ী আপনারা এখানে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। তো এখানে গলার মাপ, হাতের আর্ম হোলের মাপ আমি মেপে নিলাম এবং এখান থেকে আমি 3 ইঞ্চি এক্সট্রা নিব, কারণ এই টাইপের যে টপগুলো আছে রিফিল টপ, সেটা কিন্তু বেসিক্যালি একটু লুজ হয়, ফিটিং কিন্তু হয় না। তো এখানে নর্মাল যে মেজারমেন্ট আছে তা থেকে আমি 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি লুজিংয়ের জন্য। তো এখানে আমি ভালো করে শেপটা দিয়ে দিচ্ছি এবং তারপরে এটাকে আমি কেটে নিব। এখানে ফ্রন্ট আর ব্যাক দুটোটা পার্ট কিন্তু আমি সেমভাবে কেটেছি। এখান থেকে এখন একটা পিস আমি বের করে নিচ্ছি, যেটা হচ্ছে কি আমার ব্যাক পার্টের জন্য। এখন যেটা কাটবো সেটা হচ্ছে আমার ফ্রন্টের আর্ম হোলের অংশটাকে প্রায় হাফ ইঞ্চির মতো একটু ডিপ করে কেটে নিব এবং গলার অংশটাকে আমি রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমি 1 ইঞ্চির মতো আমি কলারের অংশটা নিব। তো এখানে 1 ইঞ্চির একটা গলায় শেপ দিচ্ছি। এখন যা করব, এটাকে রাইট সাইড রাইট সাইড একসাথে ভাবে করে রেখে শোল্ডার দুইটাকে আমি সেলাই করে নিচ্ছি। এবং এই কাপড়টা হচ্ছে আমার হাতার জন্য। 14 ইঞ্চি কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি এবং লম্বায় নিয়েছি এটাকে আমি 8 ইঞ্চি। তো এখানে টোটাল দুইটা পিস আমি নিয়েছি ভাঁজ করে 14 ইঞ্চি, তাহলে ডাবল আসছে হচ্ছে গিয়ে প্রায় 28 ইঞ্চির মতো। এটা হচ্ছে গিয়ে ড্রেসের যে আর্ম আমার হাতার যে আছে সেই হাতাটাকে আমি তৈরি করব। তারপর অবশিষ্ট যে কাপড়টা আছে সেটা দিয়ে আমি ড্রেসের নিচের অংশটাকে তৈরি করব। সেমভাবে যেভাবে আমি জামার দিয়ে মাপ নিয়েছি ঠিক সেইভাবে এখানে আমি মাপটা নিচ্ছি হাতার জন্য এবং এখান থেকে 7 ইঞ্চিতে মার্ক করব। কাটিংয়ের সময় আমি 1 ইঞ্চ এক্সট্রা নিব, যেটা আমার সেলাইয়ের জন্য প্রয়োজন হবে। এবং এখান থেকে আমি ড্রেসে আর যে হাতের যে ঘের আছে সেটা মেপে নিচ্ছি। তো এখানে আসছে হচ্ছে গিয়ে 7 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপরে এখানে একটা লম্বা দাগ দিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু হাতাটা একটু ছোট হবে।
তো এটা হচ্ছে আমার হাতার অংশ, সেন্টারটাকে একটু কেটে নিলাম এবং এই কাপড়টা ছোট ছোট করে কুচি দিয়ে এখানে এটা আমি অ্যাটাচ করব। এবং এই বক্রমটা আমি কেটে নিয়েছি 1 ইঞ্চি হচ্ছে গিয়ে চওড়া এবং লম্বায় হচ্ছে হাতের যতটুকু ঘের আসে আপনাদের ততটুকু। আমি এটাকে সেলাই সময় আপনাদেরকে দেখিয়ে দিব। এখন এটাকে আমি আয়রন করে এটাকে লাগিয়ে নিব। এবং এই যে পিসটা আছে এটাও কিন্তু কাপড়টাকে আমি দুইবার ভাঁজ করে নিয়েছি, লম্বায় নিয়েছি 14 ইঞ্চি এবং চওড়ায় নিয়েছি 14 ইঞ্চি। এবং এখানে লম্বা স্ট্রিপ আমি কেটে এই জায়গা দিয়ে আমি জোড়া দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে তৈরি করেছি। এটা হচ্ছে গিয়ে আমার গলার জন্য প্রয়োজন হবে। এটা হচ্ছে গিয়ে হাতার জন্য যে বক্রমটা আমি কেটেছিলাম স্ট্রিপ, সেটাকে এখন ভালো করে একটু পানি স্প্রে করে এখানে আয়রন করে নিচ্ছি। এইভাবে করে দিলে কাপড়টা যে আছে একদম ফিক্স হয়ে লেগে থাকবে, ধোয়ার পরও এটা কোনো রকমের নড়বে না। এখন এটাকে আমি মাঝখান থেকে হাফ ইঞ্চি মানে টোটাল এটার চড়াটা কিন্তু 1 ইঞ্চির মতো নিয়েছি এবং এখানে আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে সেলাই এই আয়রন করে নিচ্ছি। এতে করে সুবিধা হবে যখন আমি গলাতে এটাকে অ্যাটাচ করব তখন আমার ইজিলি এটাকে আমি সেলাই করতে পারবো। কারণ এখানে যে ফ্যাব্রিকটা আমি নিয়েছি এটাতে কটনের সাথে সিল্ক আর কি মিক্স করা। কটন হচ্ছে গিয়ে 80% এবং সিল্ক হচ্ছে গিয়ে 20%। তো এটা জর্জেট টাইপের এবং একটু কটন টাইপের, খুবই কমফোর্টেবল এই কাপড়টা। বাংলাদেশে এটাকে কি কাপড় বলে আমার সঠিক জানা নেই, কারণ অনেক নাম, ডিফারেন্ট ডিফারেন্ট নাম। বাংলাদেশে কোন নামে বললে আপনারা চিনবেন, যার জন্য আমি নামগুলো বেসিক্যালি বলতে পারি না, যার জন্য। সো এখন হচ্ছে গিয়ে কাপড়ের যে কুচির জন্য আমি যে অংশটা রেখেছিলাম সেই কাপড়টাকে আমি এখানে সেলাই করে নিচ্ছি এবং ছোট ছোট করে আমি কুচি এখানে বসিয়ে দিয়েছি। এখন যা করব, এটার মাপ পর্যন্ত আমার কুচিগুলো নিয়ে আসতে হবে। এভাবে করে নিয়ে এসে এটার সাথে আমি এভাবে করে পিন দিয়ে এটাকে ব্লক করে নিব। তো এখানে আমার এটা হয়ে গেছে। এখানে আমার পিন দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি সেলাই করে দিয়েছি। সেমভাবে এখানে আমি নিচের অংশটাকেও কুচি বসিয়ে দিব। তো সেটাও আমি আপনাদেরকে one by one step by step আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচিগুলো ভালো করে যখন বসানো হয়ে যাবে পিন দিয়ে, শেষে এখানে আমি সেলাই করে নিচ্ছি।
এইভাবে করে সেলাই করে আমি এটাকে চাপ সেলাইও দিয়ে দিব। আপনারা এখানে চাপ সেলাই যদি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। বাট আমি এখানে এটাকে কুইট করব, আমি মানে সেলাইটা দিব না, চাপ সেলাই দিব না, এভাবেই রাখবো, কারণ আমি চাইছি একটু ফুলা ফুলা ভাব যে থাকে সেটা থাকুক। তো সেমভাবে আমি নিচের যে অংশটা আছে এখান দিয়েও ছোট ছোট করে কুচি বসিয়ে দিচ্ছি এবং হাতের যে অংশ আছে ঘেরে যেই লম্বা পর্যন্ত আপনারা চান সেই লম্বার মাপটা মেপে নেবেন। এখানে আমি মেপে নিচ্ছি হচ্ছে গিয়ে এভাবে করে মেপে নেবেন কতটুকু আসছে। এখানে আসছে যে আমি লুজিং নিয়ে রাখবো 12 ইঞ্চি, তো এখানে স্ট্রিপটা আমি নিচ্ছি 12 ইঞ্চি এইভাবে করে। তো এক্সট্রা যে ফ্যাব্রিকটা আছে এখানে আমি কেটে নিচ্ছি, 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দোনো সাইড থেকে কিন্তু আমি ছেড়ে দিব। এখন আমার এখানে যে কুচিটা আছে কুচিটাকে আমার 12 ইঞ্চিতে নিয়ে আসতে হবে, সরি 14 ইঞ্চিতে নিয়ে আসতে হবে। লুজিংয়ের জন্য আমি নিয়েছি 2 ইঞ্চি, তো টোটাল এখন আমার 14 ইঞ্চিতে নিয়ে আসতে হবে, যেন স্ট্রিপের মানে যে বক্রমটা আছে এটা মাপ অনুযায়ী আমার চলে আসে। সেম প্রসেসে সর্বপ্রথমে এখানে পিন দিয়ে এটাকে ব্লক করব, তারপরে এখানে আমি সেলাই দিব। যখন সেলাই কমপ্লিট হবে সবশেষে এখানে আমি জিগজ্যাগ সেলাই দিয়ে এটাকে কমপ্লিট করে নিব, কারণ এখানে যে আমি আগেই বলেছি ফ্যাব্রিকটা কটন এবং সিল্ক মিক্স করা, যার জন্য এখানে আমার জিগজ্যাগ সেলাইটাও দিতে হচ্ছে, যেটাকে আমরা বাংলাদেশে বলি পিকু বলি, যদি আমি ভুল না করি হয়তো বা পিকুই বলে, সেটাকে আমি করে নিচ্ছি। এবং এই অংশটাতে আমি চাপ সেলাই দিচ্ছি। এতে চাপ সেলাই দেওয়ার কারণ হচ্ছে কারণ এটা হাতের অংশে থাকবে, হাতের সামনে থাকবে। এখানে যদি আপনারা চাপ সেলাইটা দেন তাহলে দেখতে ভালো লাগবে, উপর দিয়ে ভলিউম থাকবে বাট নিচ দিয়ে একটু একটু নামানো থাকবে। তো এখানে আমার হাতাটা কমপ্লিট হয়ে গেছে এইভাবে। তো আমার হাতাটা কমপ্লিট। এখন আমি চলে যাচ্ছি আমার ড্রেসের স্টিচিংয়ে। এভাবে করে আমার দোনোটা হাতার যে অংশ আছে সেটাকে আমি সেলাই করে নিব। এবং এখন আমি প্রথমে সেলাই করব হচ্ছে গিয়ে শোল্ডার। এখানে আমি শোল্ডারটাকে রাইট সাইড রাইট সাইড একসাথে রেখে এখানে সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলাই হয়ে গেলে সবশেষে এখানে আমি যে আর কিছু ফিতা যে আমি কেটে রেখেছিলাম দড়ি, সেই দড়িটা দিয়ে আমার এখানে সেলাই করতে হবে। তো এখানে আমার শোল্ডার সেলানো হয়ে গেছে। এখন আমি যে কাপড়টা আমি মাঝখান থেকে আয়রন করে নিয়েছিলাম, যে ফিতাটা আমি কেটেছিলাম, সেটাকে আমি দুই সাইড থেকে আরও অল্প অল্প করে কাপড় ভাঁজ করে মাঝখান দিয়ে এভাবে করে রেখে এখানে পিন দিয়ে ব্লক করছি, করে চারপাশে আমি এটা সেলাই করে দিব।
এবং এখানকার একটা দুইটা যে দড়ির যে সাইড আছে সেইটা সাইড কিন্তু আমি একটু এক্সট্রা রেখে দিব, ওইটা একটা ফ্লাওয়ারের মতো তৈরি করব, সেটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে। তো এইভাবে করে আমি এক সাইড থেকে শুরু করে অপর সাইড পর্যন্ত সেলাই করে নিব। এই দড়ির যে এক্সট্রা যে দড়িটা থাকবে সেই দড়িটা আপনারা চাইলে মাঝখানেও রাখতে পারেন অথবা গলার যে কোনো এক সাইডেও আপনারা দিতে পারেন। এই ইটা দিব আমি গলার এক সাইডে, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এইখানে যখন সেলাই করে এই জায়গা চলে আসবেন তখন এটাকে এইভাবে করে রেখে আগে যে দড়িটা ছিল ওই দড়িটাকে অল্প একটু নিয়ে এখানে আমি সেলাই করে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা দড়ির মতো সেলাই করে নিচ্ছি এইভাবে করে। তো এখানে আমি এটা দড়ির মতো করে একদম শেষ পর্যন্ত সেলাই করে নিচ্ছি একটা সেলাই দিয়ে। তো এভাবে করে আমার গলার যে নেকটা আছে, পার্টটা আছে, সেটা সেলাই হয়ে গেছে। এখন আমি হাতাটা অ্যাটাচ করব। তো এই জায়গা যে এক্সট্রা যে সুতাটা আছে সেই সুতাটা থেকে আমি এখানে দুইটা গিট দিয়ে দিব যেন সুতাটা বের না হয়। এভাবে করে দোনো সাইডে আমি সেলাই করব। আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিই, আপনারা চাইলে এটা সাইডে রাখবেন, বাট আমি এখানে হাতের বাঁ দিকে এটা রেখেছি, সরি হাতের ডান দিকে রেখেছি এটাকে। আপনারা চাইলে হাতের গলার ডান দিকে অথবা বাম দিকে অথবা মাঝখানেও এটা রাখতে পারেন। তো এখন এতে আমি সেলাই করে নিচ্ছি হাতাটাকে, এবং যখন আমার এই ড্রেসটা রেডি হয়ে যাবে সব জায়গা দিয়ে কিন্তু আমি জিগজ্যাগ সেলাই দিয়ে এটাকে পিকোর মতো করে দিব যাতে করে এখানে থেকে সুতা বের না হয়। তো এখন আমি এতে সেলাই করে দিচ্ছি। এভাবে করে আমার হাতার যে অংশ আছে দোনোটা হাতার অংশকে সেলাই করে নিতে হবে। এটা সেলাই হয়ে গেলে আমরা করব হচ্ছে গিয়ে যে স্কার্ট আছে স্কার্টের নিচের অংশটাকে দুইবার ভাঁজ করে নিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডাবল ফোল্ড করছি, আপনারা চাইলে এখানে লেসও অ্যাটাচ করতে পারেন, বাট এটা আমি একটা ক্যাজুয়াল ড্রেস রাখছি সেজন্য এখানে আমি ফোল্ড করে এখানে সেলাই করে নিচ্ছি। যখন সেলাই হয়ে যাবে অপর সাইডে ছোট ছোট করে এইভাবে কুচি দিচ্ছি। এইভাবে করে কুচি দিয়ে আমার যে কোমরের যে মাপ আছে টপের সেই মাপ অনুযায়ী আসতে হবে। তো এটাকে এভাবে করে রেখে এর উপরে এখানে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে টোটাল আমার স্কার্ট প্রয়োজন হবে দুইটা, সামনের জন্য একটা এবং পেছনের জন্য একটা।
এখন এতে আমি মাঝখান থেকে ছোট ছোট করে যে কুচিগুলো দিয়েছি সেই কুচিগুলোকে আমি পিন দিয়ে ব্লক করে নিব। এবং যেখানে যেখানে যদি দেখেন যে একটু কুচিটা বেশি লুজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটা সুতা আপনারা টেনে একটু নেবেন, তাতে হবে কি ছোট ছোট করে কুচি পড়ে যাবে। এবং এখানে আমি পিন দিয়ে এটাকে ব্লক করে নিচ্ছি। ব্লক হয়ে গেলে এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এবং সেলাই দেওয়ার সময় চেষ্টা করবেন যেখানে সেলাইটা দিয়েছিলেন আগে কুচির জন্য, সেই সেলাইটার উপরেই যেন এই সেলাইটা পড়ে, তাহলে রেজাল্টটা দেখতে ভালো হবে। যখন এই পার্টটা সেলানো হয়ে যাবে, অপর সাইড যে আছে ব্যাক পার্ট সেটাও সেলাই করে নেবেন। তারপরে হাতার যে নিচের অংশ আছে এখান থেকে নিয়ে আমি একদম ড্রেসের নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি একটা। তো এভাবে আমার রেডি হয়ে গেল বন্ধুরা। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেইটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে করতে পারেন, আমি আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। এবং যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দিন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। So thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাই।